বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই দেখেছেন যে মিষ্টি খেতে ভালো লাগে, অনেক জায়গার ভালো লাগে না। তো এখানকার মিষ্টি না খেলে আপনারা বুঝতে পারবেন না যে এত সুস্বাদু এবং খেতে খুব অনেক ভালো। তো নাটোরের কাঁচাগোল্লা যেরকম একটা গানে শুনেছিলাম, তো অবশ্যই গানের সাথে তেনার মিল আছে। তো অনেক সুন্দর সুন্দর মিষ্টি তৈরি করে। তো ভাইয়ের একটু সাক্ষাৎকার নেবো, ভাই কিভাবে মিষ্টিগুলো তৈরি করে এবং বাতাসা এবং সিঙ্গাড়া বিভিন্ন রকমের হোটেলে হোটেলে তিনি তৈরি করে এবং লেবার আছে, অনেক লেবার আছে। আপনার বাসাটা কোন জায়গাতে?
আমার গোলাবাড়ি বন্ধু বাজার বাসায়, দোকানের পিছনে বাসা।
আপনি এই দোকানটি কতদিন থেকে অবস্থিত?
এই দোকান অন্য জায়গাতে ছিল, কিন্তু এই 2 বছর হলো যা এখানে দোকান আসা আমার। 2 বছর থেকে আল্লাহ দেয় ভালো অর্ডার আসে, ভালো দূর দূর থেকে অর্ডার আসে, গোমস্তাপুর থেকে আসে, নাচোল থেকে আসে।
তো আপনি বাতাসা তৈরি করতে পারেন?
হ্যাঁ, আমি নিজে নিজে তৈরি করি সবকিছু।
আপনার লেবার তো?
হ্যাঁ, লেবার আছে, কিন্তু আমি নিজে মিষ্টির কাজটা আমি নিজে করি।
তো আপনার তো মিষ্টির অনেক নাম ডাক শুনেছি যে মিষ্টি অনেক খেতে ভালো, গোলাবাড়ি বন্ধু বাজারের। আপনার নামটা কি?
আমার নাম ওমর ফারুক।
উমর ফারুক।
জি।
এখানে যদি মিষ্টির অর্ডার দেয় তো আপনি দিতে পারেন?
হ্যাঁ, দিতে পারবো, যত অর্ডার দিতে দিবে সমস্যা নেই।
বাতাসা, মিষ্টি এবং
সমস্যা নেই, সবগুলাই।
বিভিন্ন রকমের খাবার এবং ভোটের প্রচার প্রচারণা চলছে, কেউ পাস করলে তখন মিষ্টির অর্ডার দিতে পারে, তো আপনি দিতে পারেন?
হ্যাঁ, বিভিন্ন রকমের খাবার। হ্যাঁ, এগুলা দিতে পারি।
যদি অর্ডার দেয় তো আপনার তো এখানে মোবাইল নাম্বারের দরকার, তো আপনি মোবাইল নাম্বার দিতে পারেন?
হ্যাঁ, দিতে পারি।
তো মিষ্টি এখন বর্তমানে কত টাকা কেজি বেচছেন?
এখন আমার 230 টাকা আছে, 20 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে।
আর বাতাসা কত টাকা কেজি?
বাতাসা আপনার 250 টাকা কেজি।
250 টাকা?
জি।
250 টাকা কেজি, আলোচনা সাপেক্ষে কিছু কম ধরতে পারেন নাকি?
হ্যাঁ, যখন অর্ডার লাই তখন একটু কম ধরি।
আমি চলে যাব কিছু ক্রেতার কাছে যে কিভাবে এই মিষ্টিগুলা খেতে ভালো লাগে কি খারাপ লাগে, তো বলবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মতিউর রহমান। আমি এই দোকানে মিষ্টি খেয়েছি এবং দেখেছি খুব সুস্বাদু ভালো মিষ্টি পাওয়া যায় এখানে, এবং আমরা অর্ডার দিলেও সেই মিষ্টিগুলো অর্ডার দিয়ে মিষ্টিগুলো তৈরি করে দেয় ভালো।
তো মিষ্টি কেমন খেতে লাগে?
মিষ্টি খুব সুস্বাদু।
আর বাতাসা আপনি খেয়েছেন?
বাতাসাও খেয়েছি, বাতাসাও ভালো লাগে আমাদের।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান।
তো এতক্ষণ শুনলেন, আপনারা দেখলেন। তো অবশ্যই আপনারা যারা অর্ডার দেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই অর্ডার দেবেন। এখানে মিষ্টি, বাতাসা, খুরমা এবং বিভিন্ন রকমের এখানে মালামাল তৈরি করা। জানেন যে গোলাবাড়ি নাম করা জায়গায় একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে পেয়ারা পিপি থেকে অনেক রকমের এখানে পেয়ারা বিক্রি বিক্রি হয়, তো আপনারা জানেন। তো আমাদের চাঁপাইয়ের মধ্যে সবাই জানেন যে আমাদের পেয়ারা এবং জাতাম আমি আমরা বিখ্যাত, আপনার ভালোভাবে পাওয়া যায়। তো আমাদের এই জায়গাটি হচ্ছে অন্যতম জায়গা, কসবা ইউনিয়ন অন্যতম জায়গা। আপনারা জানেন নাচোলের মধ্যে একটি ভালো ইউনিয়ন এটা বলা যায় কসবা ইউনিয়ন। তো অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর এবং অর্ডার দিবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কল দেবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।